ভাঙা জিনিস মহান আল্লাহ খুব সুন্দরভাবে ব্যবহার করেন। যেমন মেঘ ভেঙে বৃষ্টির রূপ দেয়, মাটি ভেঙে চাষের রূপ দেয়, বীজ ভেঙে নতুন চারা গাছের জন্ম দেয়। তাই কখনো কষ্ট বা কোনো সমস্যায় পড়লে বুঝে নিও মহান আল্লাহ তোমায় কোনো বড় কাজের জন্য ব্যবহার করতে চাইছেন। তাই ধৈর্য রাখো, সুদিন আসবে ইনশাআল্লাহ। নতুন সকাল, নতুন দিন, শুভ হোক ঈদের দিন। নতুন রাত, বাঁকা চাঁদ, রঙিন হোক ঈদের রাত। ঈদের আনন্দে মুখরিত হোক আপনার ঘরবাড়ি। আল্লাহর রহমতে ভরে উঠুক আপনার জীবনের প্রতিটি দিন। আমার কাছে দূরে দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করেছি বিকেলের দিক থেকে। ছাদে এসেছিলাম, মাশাআল্লাহ কত মরিচ ধরেছে গাছে দেখতেই পেলেন। এই ভিডিও ক্লিপটি ছিল শনিবারের, শনিবার নাইট ছিল। শনিবার দিনটি একটু বেশি চাপ থাকে। এখানে তিনটা আপুর লাইভ চলতেছে। আমাদের মামন্দির লাইভ, এদিকে আছে রীতাদি আর ওইদিকে হচ্ছে অজন্তাদি। তিনজনের নাইট এলবি চলতেছে, তো চলতে থাকুক, অন করে রেখে দিয়েছি। পরদিন সকালবেলা চলে আসলাম ছেলের স্কুলে। আজকে ছেলের স্কুলে ছুটির দিন, আজকে ঈদের জন্য ছুটি দিয়ে দিবে। তো চলে আসলাম স্কুলের ভেতরে। আজ একটু আপনাদের সাথে আমার ছেলের স্কুলটা শেয়ার করব। তো স্কুলের ভেতরে আমি চলে আসলাম। এখন ছুটি হতে আর পাঁচ মিনিট বাকি, বলতে বলতে ছুটি হয়ে গেছে। বাচ্চাগুলো একে একে বের হচ্ছে। তো এদিকে আমার বাবা সোনাটাও বেরিয়ে গেছে। আমি তার থেকে তার ব্যাগটা নিতে চাচ্ছিলাম, কিন্তু সে আমাকে দিতে চাচ্ছে না, আমার নাকি কষ্ট হবে। মাশাআল্লাহ আমার বাবাটা আমার অনেক কেয়ার করে। আপনারা সবাই আমার বাবাটার জন্য অনেক বেশি বেশি দোয়া করে দিবেন। তো মা ছেলে বেরিয়ে যাচ্ছি, এই তো রাস্তা দিয়ে চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে গল্প করতে করতে। এই রাস্তাটা পার হয়ে রাস্তার ওই পার যেতে হবে আমাদেরকে। তো মা ছেলে মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম। স্কুলে ক্লাসে কি কি হয় সে এগুলো বলতে বলতেই যাচ্ছিল আমার সাথে। প্রতিদিন মা ছেলে এইভাবে গল্প করতে করতে যাই।
ক্লাসে কী হলো না হলো, বন্ধুদের সাথে কি কথাবার্তা হলো, এইসব বলতে বলতে মা ছেলে গল্প করতে করতে যাচ্ছিলাম। আমার ছেলে আমাকে অনেক কিছুই বলতেছিল। তো কথা বলতে বলতে চলে আসলাম বাসার কাছে। এই তো আমরা এখন বাসার ভেতর ঢুকে পড়ব। চলে আসলাম বাসায়। বাসায় এসে সব কাজকর্ম শুরু করে দিলাম ঈদের জন্য। ঘরবাড়ি পরিষ্কার করা শুরু করলাম। এখানে আমার আর্টিফিশিয়াল ফুলগুলো একদম ডিপ ক্লিন করে ফেললাম, ধুয়ে ফেললাম। আর এদিকে পর্দাগুলো ধুয়ে ফেললাম।
বাড়িঘর একদম ডিপ ক্লিন করে পরিষ্কার করে ফেলেছি।
আর এদিকে দুপুরে রান্না করেছি, মুরগির রোস্ট রান্না করেছি।
সাথে কচুরলতি ছিল আর কাঁঠালের বিচি ভর্তা ছিল। আর এইদিকে
কাঁঠালের বিচি আর কাঁকরোল দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি।
আমার পাশে যে ব্যাকগ্রাউন্ডের নয়েজটা আসতেছে প্লিজ সবাই একটু অ্যাভয়েড করবেন। কোরবানি ঈদ বলে কথা, চারিদিকে গরু আর ছাগলের ডাক। তো ফাইনালি এই তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানির গরু চলে এসেছে। আমার হাজব্যান্ড এখানে তাকে খুব যত্ন করে আদর করে খাওয়াচ্ছে। কোরবানির পশুকে নাকি যত্ন করে আদর যত্ন করে কোরবানি দিতে হয়।
সে এখানে তাকে খুব আদর যত্ন করে খাওয়াচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের এবারের কোরবানির গরু কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই বলতেছে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের কোরবানির গরু।
তো চলে আসলাম মশলার দোকানে, এখান থেকে মশলা কিনবো। তো সব রকমের মশলা নেওয়া হয়ে গেছে। ভিডিওটা একটু লম্বা করে নিয়েছে আমার ছোটো ভাই, ভিডিও ক্লিপটা নিয়েছে।
সে মশলার দোকানে গিয়েছিল।
তো এখানে কি কি মশলা এনেছে একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে আমাদের চট্টগ্রামের একটা স্পেশাল মেজবানি মাংস রান্না করা হবে, তো সেই জন্য সব পদের মশলা নিয়ে এসেছে। মশলাগুলো আমরা রোদে শুকাবো, রোদে শুকিয়ে তারপরে মেলে নিয়ে যাওয়া হবে এগুলা গুঁড়া করার জন্য। এখানে কি কি মশলা আছে আমার শাশুড়ি মা বলে দেবে।
জিরা, যত্রিক, স্টার, বড় এলাচ, এলাচ, জায়ফল, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, ধনিয়া, মিষ্টি জিরা, রাঁধুনি মশলা।
শাশুড়ি মা তো বলে দিল, শুনতেই পেলেন। এইবার বউ শাশুড়ি মিলে এখানে যে বড় এলাচগুলো আছে আর এইগুলো জায়ফল নাকি কি, এইগুলা সে ফাটিয়ে নিতেছে মাঝখান দিয়ে। আমিও তাকে একটু হেল্প করে দিতেছিলাম। বউ শাশুড়ি মিলে মশলার কাজ শুরু করে দিলাম। তো এদিকে আমি ব্লেন্ড করে নিতেছি বাদাম বাটা, পেঁয়াজ বাটা, যা যা মশলা লাগে। এই তো আমার মশলা ব্লেন্ড করা হয়ে গেছে। আদা বাটা, এদিকে আছে পেঁয়াজ বাটা, আর এদিকে আছে রসুন বাটা, সাথে আছে বাদাম বাটা, আর এদিকে হচ্ছে সরিষা বাটা। তো সব মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। মশলা তো ব্লেন্ড করা হয়ে গেছে। এইবার শ্বশুরমশাই বাগেরহাট থেকে আসার সময় হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেল থেকে গুঁড়া করে এনেছে। এইবার এইগুলোকে একে একে আমি বক্সে ঢেলে নেব। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমার বক্সে ঢালা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলোকে ঢাকনা লাগিয়ে রেখে দেব।
হলুদ মরিচগুলো তো ঢাকনা লাগিয়ে রেখে দিলাম। রাতে চলে গিয়েছিল গ্যাস, গ্যাস না থাকায়। রাইস কুকারে এখানে সবার জন্য বিরিয়ানি রান্না করতেছি। এই প্রথমবার আমি রাইস কুকারে রান্না করলাম, তেমন একটা ব্যবহার করা হয় নাই। আর এদিকে যে মশলাগুলো দেখিয়েছিলাম সব মশলাগুলো মেল থেকে এখানে গুঁড়া করে নিয়ে এসেছে। এই মশলাটা দিয়েই স্পেশাল মেজবানি মাংস রান্না করা হবে। আর এইদিকে তো সবাই একে একে যে গরুকে খাইয়ে দিয়ে আসতেছে। বেশিরভাগ আমার হাজব্যান্ডই খাওয়াইছে, আমরা একবার দুইবার গিয়ে খাবার দিয়ে এসেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই পরিবার পরিজন নিয়ে ভালোভাবে ঈদ কাটাবেন এই দোয়াই করি। সবাই সবার জন্য দোয়া করবেন। আবারও ঈদের শুভেচ্ছা রইল।
সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।